কবরের আযাব, কবরের আযাব এই বিষয়ের উপরে আলোচনা রাখার জন্য ক্লাস হিফজের মোহাম্মদ আরিফ, মোহাম্মদ আরিফ তুমি এসো এবং কবরের আযাব এই বিষয়ের উপরে আলোচনা পেশ করো। মোহাম্মদ আরিফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সানুআযযিবুহুম মাররাতাইনি সুম্মা ইরাদ্দুনা ইলা আযাবিন আযীম। উপস্থিত সম্মানিত আজকের সভার যোগ্যতম নির্বাচিত সভাপতি মহাশয়, মুআজ্জিজ মুহতারাম উলামায়ে কেরাম, উপস্থিত সম্মানিত বিচারক মণ্ডলী এবং শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ এবং সামনে বসে থাকা আমার সহপাঠী বন্ধুগণ, আজকের এই বাৎসরিক আঞ্জুমান প্রতিযোগিতার মঞ্চে আমার বক্তব্যের বিষয় হচ্ছে কবরের আযাব। আজকে আমি আপনাদের সামনে এমন এক জায়গার কথা বলবো যেই জায়গার মধ্যে ধনী ও গরিব সমান, যেই জায়গার মধ্যে পদ পদাবি চলে না, যেই জায়গার মধ্যে শুধু আমল কথা বলে, আর সেই জায়গার নাম হলো কবর। মানুষের মৃত্যুর পরে যে ভয়াবহ স্থানগুলি রয়েছে তার মধ্যে কঠিন স্থানটি হচ্ছে কবর। তার মধ্যে প্রথম স্থানটি হচ্ছে কবর। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার মধ্যে বলেছেন, সানুআযিবুহুম মাররাতাইনি সুম্মা ইরাদ্দুনা ইলা আযাবিন আযীম। অচিরেই আমি তোমাদেরকে বারবার শাস্তি দিব, এত বড় তোমরা মহা কঠিন শাস্তির দিকে ফিরে আসবে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বারবার বলে, আল্লাহ রাব্বুল আলামিন কবরের কথা বলেছেন, কবরের কথা বলে তিনি মানুষকে হুঁশিয়ারি করে দিয়েছেন। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল কবর আউয়ালু মানজিলিন মিন মানজিলিন আখিরা। মানুষের মৃত্যুর পরে মানুষের মৃত্যুর পরে ভয়াবহ কঠিন জায়গার মধ্যে প্রথম জায়গাটি হচ্ছে কবর। ফাইন্না জামিনহু ফামা বা'দুহু আসারু মিন। যদি কোনো মানুষ সেই স্থানটি সহজে পার হয়ে যায় তাহলে মানুষের বাকি স্থানগুলি সহজ হয়ে যাবে। আর যদি কোনো মানুষ সেই স্থানটি পার হতে না পারে, ওয়া ইল্লাম ইয়াউজু মিনহু ফামা বা'দুহু শাদ্দু মিন। আর যদি কোনো মানুষ সেই স্থানটি সহজে পার হতে না পারে তাহলে মানুষের পরের স্থানগুলি আরো কঠিন ও জটিল হয়ে যাবে। ক্বালা ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা রাআইতু মানজুরান কাত্তু ইল্লাল কবরু আফযাু মিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এমন কোন জায়গা দেখিনি যেটা কবর থেকে বেশি ভয়াবহ হতে পারে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এমন কোন জায়গা দেখিনি যেটা কবর থেকে বেশি ভয়াবহ হতে পারে। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন। আন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদু ইয়াকুলু আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিন নার ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়া মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাকে কবরের ফিতনা থেকে বাঁচান, আপনি আমাকে জাহান্নামের ফিতনা থেকে বাঁচান, আপনি আমাকে জীবন ও মরণের ফিতনা থেকে বাঁচান। যেই নবী নবী হওয়া সত্ত্বেও, যেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই নবীর আল্লাহ রাব্বুল আলামিন আগের গুনাহ পরের গুনাহ সমস্ত গুনাহ খাতা মাফ করে দেওয়ার পরেও সেই নবী যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে পারে, সেই নবী যদি এমনভাবে দোয়া করতে পারে, তো আমরা তো সাধারণ মানুষ, আমরা কেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে পারবো না? আমরা কেন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পিছিয়ে থাকবো? কারণ আজকে মানুষ আমরা আজ পৃথিবীতে আছি, কালকে এই পৃথিবীর বুকে মানুষ আমরা নাও থাকতে পারি, কালকে আমরা কালকেই আমাদের জানাজা হয়ে যেতে পারে যদি আল্লাহ রাব্বুল আলামিন চান। তাই আল্লাহ রাব্বুল আলামিন যতদিন ধরে আমাদের কাছে মৃত্যুটা না আসে ততদিন ধরে মৃত্যুটাকে বেশি বেশি স্মরণ করতে হবে, যেই কথাটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। عن أبو هريرة رضي الله تعالى عنه قال قال رسول صلى الله عليه وسلم أكثروا ذكر هذه اللذات الموت। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা এমন একটা জিনিসকে খুব বেশি বেশি স্মরণ করো যেটা মানুষের স্বাদকে ধ্বংস করে দেয়, মানুষের আশা আকাঙ্ক্ষাকে মাটির সঙ্গে মিশিয়ে দেয়, আর সেটা হচ্ছে মরণ। তোমরা মরণকে বেশি বেশি স্মরণ করো। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, ক্বালা ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না হাযিহিল উম্মাতা তুবতালা ফি কুবুরিহা, নিশ্চয় মানুষকে তার কবরের মধ্যে কঠিন পরীক্ষার মধ্যে ফেলা হয়। ফালাউলা আন লা তাদফাউ লাদাউতুল্লাহি ইয়াসমাইকুম মিন আযাবিল কবরি আসমাউ মিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কবর দেওয়ার ভয়ে তোমরা মানুষকে কবর দেওয়া ত্যাগ করতে, নাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতাম আল্লাহ রাব্বুল আলামিন যেন তোমাদেরকে কবরের শাস্তি শুনিয়ে দেন। জানে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতাম, সুম্মা আকবালা আলাইনা বিওয়াজহি, যেমন ভাবে আমি শুনতে পাচ্ছি, আজ যদি আমরা মানুষ শুনতে পেতাম তো মানুষ আজকে আমরা মানুষকে কবর দেওয়া ত্যাগ করে দিতাম। যেটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহীর মাধ্যমে বলা হয়েছিল, কদ উহিয়া ইলাইয়া ইন্নাকুম তাফতানুনা ফাবিল কবরি করিবাম মিন ফিতনাতিদ দাজ্জাল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহীর মাধ্যমে বলা হয়েছে, হে আল্লাহর রাসূল, ঠিক যেমন ভাবে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা চাইছেন, ঠিক তেমন ভাবে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবরের ফিতনা থেকে রক্ষা চান। কারণ দাজ্জালের ফিতনা যেমন ভয়াবহ, তার চেয়ে আরো বেশি ভয়াবহ হচ্ছে কবরের ফিতনা, তার চেয়ে আরো বেশি কঠিন ফিতনা হচ্ছে কবরের ফিতনা, যেটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আযাবিল কবরি হাক্কুন, কবরের আযাব হচ্ছে সত্য, কবরের আযাব হচ্ছে খুব কঠিন। যাই হোক, আমি আমার বক্তব্য এখান থেকে শেষ করছি। শেষের বেলা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন মৃত্যুটাকে খুব স্মরণ করার তৌফিক দান করেন, আমরা যেন মৃত্যুটাকে খুব বেশি বেশি স্মরণ করতে পারি, যে সেই প্রথম স্থানটিকে যেন আমরা খুব বেশি বেশি স্মরণ করতে পারি, আর মৃত্যুর পর যেন আমরা প্রশ্নের ঠিকঠাক উত্তর দিতে পারি, তার প্রতি আমল করার যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করেন। তাই সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বিষয় ছিল যেমন কবরে আযাব, ওয়াজটাও ছিল ঠিক তেমন ভয়ঙ্কর, দারুণ, খুব সুন্দর চমৎকারভাবে আলোচনা করেছে মোহাম্মদ আরিফ কবরে আযাব। এরপর ঈদ মোবারক, ঈদ মোবারক বিষয় শিরিক, খতরনাক ডেঞ্জার বিষয়, তার নাম শিরিক। এই ছেলেটা কম ডেঞ্জার না, খালি মন দিয়ে শোনেন। ঈদ মোবারক।
জি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। উপস্থিত সম্মানিত আজকের সভার যোগ্যতম নির্বাচিত সভাপতি মহাশয়, মুআজ্জাজ ও মুহতারাম ও উলামা ইকরাম, সম্মানিত বিচারক মণ্ডলী, শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ এবং আমার প্রিয় সহপাঠী বন্ধুগণ, আজকের এই বাৎসরিক আঞ্জুমান প্রতিযোগিতার মঞ্চে আমার আলোচ্য বিষয় শিরক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করলো, ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার জন্য জান্নাতকে হারাম করে দেওয়া হলো। ওয়া মাওয়াহুন নার, তার বাসস্থান করে দেওয়া হলো জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, অত্যাচারীদের কোনো সহযোগিতা নেই। তাই এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলছেন, হাদিসটি বর্ণনাকারী হচ্ছে রুকাইয়া বিনতে সাইব রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে সমস্ত কাজগুলো করলে মানুষ শিরকে লিপ্ত হয় সে সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। রুকাইয়া বিনতে সাবিত রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া রুকাইফা, হে রুকাইফা, লাল হায়াতা সাদাতুল্লাহ বিকা বিআ, তুমি হয়তো আমার পরে অনেক দিন এই পৃথিবীর বুকে বেঁচে থাকবে। আখবরের নাস আন্নাহু কাদাল হাইতা, সুতরাং তুমি মানুষদের কথা বলে দিও। আও তাকাল্লাদু আতারা, কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি যদি তাবিজ জাতীয় সুতা কিংবা ব্লেড, তাবিজাত সুতা কিংবা ব্লেড ছেলে মেয়েদের গলায় কিংবা প্রাণীদের গলায় ঝোলালো, অবস্থানে দাব্বাতিন, এবং চতুষ্পদ জন্তুর গোবর দ্বারা অথবা হাড় দ্বারা ইস্তিনজা করলো, আও আযীম, তুমি বলে দাও ফাইন্না মিনহু মুহাম্মদ বাড়ি, তার সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সম্পর্ক নেই। তিনি আরও বলছেন ইন্না রুকবা তাম্মাইম ওয়া তালাশিক, নিশ্চয় ঝাড়ফুঁক তাবিজ এবং ভালোবাসা সৃষ্টি করার জন্য কৌশল অবলম্বন করাই হচ্ছে শিরক। এমন অনেক শিরক রয়েছে, এমন বহু শিরক রয়েছে, যেমন যে কোনো মাধ্যমে রোগ মুক্তি চাওয়া বা বিপদ থেকে বাঁচতে চাই হচ্ছে শিরক। যে কোনো রোগ মুক্তির আশায় তামার বালা বা অষ্টধাতুর আংটি ব্যবহার করাই হচ্ছে শিরক। বিভিন্ন ধরনের ক্ষতি থেকে বাঁচার জন্য গাভীকে বিভিন্ন ধরনের ক্ষতি থেকে বাঁচার জন্য গাভীর গলায় চামড়া বেঁধে ব্যবহার করাই হচ্ছে শিরক। বিভিন্ন ধরনের বালা মুসিবত থেকে বাঁচার জন্য মাথায় কালো সাদা কড়ি বেঁধে ব্যবহার করাই হচ্ছে শিরক। বাচ্চাকে শয়তানের ক্ষতি থেকে বাঁচার জন্য বাচ্চার হাতে কিংবা পায়ে কালো সুতা বেঁধে ব্যবহার করা হচ্ছে শিরক। বাচ্চাদেরও না মরে এ আশায় বাচ্চার কান ফুলে বালা ব্যবহার করা হচ্ছে শিরক। যে কোনো উদ্দেশ্যে যে কোনো কারণে তাবিজ ব্যবহার করা হচ্ছে শিরক। সম্মানিত পরিস্থিতি, অত্র হাদিসে যে সমস্ত কাজের কথাগুলো উল্লেখ করানো হয়েছে, এ সমস্ত কাজ যদি কোনো ব্যক্তি করে থাকে কিংবা আপনার দ্বারা হয়ে থাকে, নিশ্চয়ই আপনি কাল কিয়ামতের মধ্যে জাহান্নামে যাবেন এবং আপনার জন্য জান্নাতকে হারাম করে দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটা হাদিসের মধ্যে বলছেন যে শিরিক কত একটি ভয়াবহ জটিল ও কঠিন গুনাহ, যা আপনারা এই হাদিসটি না শুনলে বুঝতে পারবেন না। হাদিসটি বর্ণনাকারী হচ্ছে আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া ইবনা আদম, হে আদম সন্তান, ইন্নাকা মা দাউতানি ওয়া রুজুতানি ওয়া গফারতু লাকা মা কানা ফি কলবালি, হে আদম সন্তান, তুমি যতদিন আমাকে ডাকবে আমি তোমার ডাকে সাড়া দেব, তুমি যতদিন আমার নিকট ক্ষমার আশা রাখবে আমি তোমাকে ক্ষমা করে দেব, তোমার অবস্থা যাই হোক না কেন আমি কারো অবস্থায় পোড়া করি না। তিনি আরো বলছেন, ইয়া ইবনা আদম, হে আদম সন্তান, লাউ বালাগতা যুনুবুকা আনানাস সামাই, তোমার গুনাহ যদি এই পৃথিবীর জমিন থেকে আসমান পর্যায়ে হয়ে থাকে, এই পৃথিবীর জমিন থেকে আসমান পর্যায়ে হয়ে থাকে, সুম্মা আস্তাগফারতালানি, তুমি আমার নিকট তওবা করো, তুমি আমার নিকটে ফিরে আসো, সুম্মা আস্তাগফারতালানি ওয়ালা সুম্মা আস্তাগফারতালানি ওয়ালা তাইতুকা বিকরাবি মাগফিরা, আমি রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দেব। তিনি আরো বলছেন, ইয়া ইবনা আদম, হে আদম সন্তান, লাউ লাকাইতানি বিকুরাবিল আরদি খতায়া, তোমার গুনাহ যদি সারা পৃথিবীর সমান হয়ে থাকে, সুম্মা লাকাইতানি লা তুশরিকু বিশাইআ, এবং তার ভিতরে যদি বিন্দু পরিমাণ শিরকের গুনাহ থাকে, ওয়ালা তাইতুকা বিকুরাবিহা মাগফিরা, আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার নিকটে পৃথিবীর সমান মাগফিরাত নিয়ে, এ আসমান সমান মাগফিরাত নিয়ে, এ আসমান সমান মাগফিরাত নিয়ে আমি তোমার নিকটে উপস্থিত হয়ে যাব। সম্মানিত পরিস্থিতি, অত হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণ হচ্ছে যে কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার নিকটে এই পৃথিবীর সমান গুনাহ নিয়ে উপস্থিত হয়, এই আসমান সমান গুনাহ নিয়ে উপস্থিত হয়, শুধুমাত্র সুম্মা লাকাইতানি লা তুশরিকু বিহি শাইআ, শিরিক ছাড়া যদি উপস্থিত হয়ে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দেবেন। ওই ব্যক্তির নিকটে সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেবেন, ওই ব্যক্তির নিকটে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ক্ষমা নিয়ে হাজির হয়ে যাবে। আর কোনো ব্যক্তি যদি বিন্দু পরিমাণ শিরিক নিয়ে উপস্থিত হয়ে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কখনো ক্ষমা করবেন না। সেই ব্যক্তিকে ওই বিন্দু পরিমাণ শিরক করার কারণে কাল কিয়ামতের ময়দানে জাহান্নামে যেতে হবে এবং তার জন্য জান্নাতকে হারাম করে দেবেন।
এখান থেকে আমি আমার বক্তব্য এটি করছি। শেষে বলা আল্লাহ তাআলা নিকট দোয়া করে আল্লাহ তাআলা তুমি আমাদের দৃঢ় আমল করার তৌফিক দান করুন এবং শিরকের অন্ধকার থেকে আমাদের দূরে রাখুন এবং তাওহীদ এবং তাকওয়ার মাধ্যমে আমাদেরকে সে শিরক থেকে রক্ষা করুন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সে শিরক থেকে সবাইকে বাঁচায় রাখার তৌফিক দান করেন। সবাই আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া আখির দাওয়ানি ওয়া আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এ ছিল শিরিক। এরপর শিক্ষায় শিক্ষার কিটা বিষয়, শিক্ষার ত্রুটি, শিক্ষার ত্রুটি জাতি ধ্বংসের কারণ। খুব সুন্দর বিষয়। এ বিষয়ের উপরে আলোচনা রাখার জন্যে ক্লাস হিফজের একজন ছাত্র জিল্লুর রহমান, জিল্লুর রহমান শিক্ষার ত্রুটি জাতি ধ্বংসের কারণ এ বিষয়ের উপর আলোচনা রাখার জন্য আসে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। উপস্থিত আজকের সভার যোগ্যতম নির্বাচিত সভাপতি মহাশয়, মুআজ্জাজ ও মুহতারাম যুগের শ্রেষ্ঠ মহামানব উলামায়ে কেরাম, সম্মানিত বিচারক মণ্ডলীগণ, শ্রদ্ধেয় শিক্ষক বিন্দু এবং আমার প্রিয় সহপাঠী বন্ধুগণ, আজকের এই বাৎসরিক আঞ্জুমান প্রতিযোগিতার মঞ্চে আমার বক্তব্যের বিষয় হচ্ছে শিক্ষায় ত্রুটি জাতির ধ্বংসের কারণ। মহান আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলছেন, ওয়াকুর রব্বি জিদনি ইলমা। হে নবী, আপনি বলুন, হে আমার প্রতিপালক, আপনি আমার জ্ঞান বাড়িয়ে দিন। এই আয়াত দ্বারা প্রমাণিত হয় যে জ্ঞান আল্লাহর নিকট চাইতে হবে। এরপরে মহান আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াস্তাগফির লিযামবিক। মহান আল্লাহ তাআলা বলেন, ফাআলাম আন্নাহু, অতঃপর আপনি জেনে নিন যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো সত্য মাবুদ নেই, কোনো সত্য ইলাহ নেই। ওয়াস্তাগফির লিযামবিক, এবং আপনি আপনার পাপের জন্য মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়ে নিন। এরপরে হাদিসের ভিতর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন হুযাইফা ইবনুল ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাযলুল ইলমি খায়রুম মিন ফাযলিল ইবাদাহ।
হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইলমের মর্যাদা ইবাদতের মর্যাদার চেয়ে অনেক বেশি দামি। এরপরে মহান আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলছেন, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। মহান আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলছেন, আর রহমান আল্লামাল কুরআন, রহমান তিনি যিনি কুরআন শিক্ষা দিয়েছেন, খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, এবং মানুষকে শিক্ষা দিয়েছেন, এবং এমন শিক্ষা দিয়েছেন মানুষের ভিতরে সব বিষয়ে ব্যাপারে মহান রব্বুল আলামিন মানুষের ভিতরে শিক্ষা দিয়েছেন। এরপরে হাদিসের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা সামিউতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইয়াকুলু দুনিয়া মালউনাতু মালউনিন মা ফিহা ইল্লা যিকরাল্লাহি ওয়া মা ওয়ালা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবী অভিশপ্ত এবং পৃথিবীর ভিতরে যা কিছু আছে সবই অভিশপ্ত, এবং সেই ব্যক্তি অভিশপ্ত নয় যেই ব্যক্তি দ্বীনে শিক্ষা ইলম অর্জন করে, সেই ব্যক্তি অভিশপ্ত নয়, সেই ব্যক্তি অভিশপ্ত নয় যেই ব্যক্তি আল্লাহর জিকির আজকার করে, সেই ব্যক্তি অভিশপ্ত হতে পারে না। এরপরে মহান আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে আবার বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। মহান আল্লাহ তাআলা বলেন, ফাসআলু আহলা যিকর, তোমরা জ্ঞানী মানুষের নিকটে জেনে নাও, এ কুনতুম লা তা'লামুন, যদি তোমাদের জানা না থাকে। এরপরে হাদিসের ভিতর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপর ইলম শিক্ষা অর্জন করা অপরিহার্য ফরজ, মানে আমাদেরকে শিক্ষা অর্জন করতেই হবে। এরপরে মহান আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। মহান আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রতিপালকের নামে, খলাকাল ইনসানা মিন আলাক, যিনি তোমাকে জমাট বাঁধা রক্ত হতে সৃষ্টি করেছেন। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, পড়ো তোমার প্রতিপালক সম্মানিত, আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি তোমাকে কলম দ্বারা শিক্ষা দিয়েছেন, যিনি তোমাকে কলম দ্বারা শিক্ষা দিয়েছেন তার প্রতিপালকের নামে তুমি পড়ো। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, এবং মানুষকে এমন শিক্ষা দিয়েছেন, এমন শিক্ষা যা মানুষ জীবনও কোনোদিন জানতো না, সেই শিক্ষা মহান রব্বুল আলামিন এই মানুষকে ইলম শিক্ষা দিলেন। এরপরে হাদিসের ভিতর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন।
মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলা যাকে দ্বীনে কল্যাণ দান করেন, মহান রব্বুল আলামিন তাকেই দ্বীনের সুষ্ঠু জ্ঞান দান করেন এবং মহান আল্লাহ তাআলা জ্ঞান বন্টনকারী। শেষের বেলা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের, হে আল্লাহ আপনি আমাদের দ্বীনের ইলমের শিক্ষা অর্জনকে, ব্যবস্থাকে আপনি বাড়িয়ে দিন। হে আল্লাহ আপনি আমাদের জ্ঞানকে সারা পৃথিবীতে, আমাদের শিক্ষাকে সারা পৃথিবীতে আলোয় আলোকিত করে দিন। আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এ ছিল শিক্ষা নিয়ে খুব সুন্দর কথা বলছিল। এখানে সবচেয়ে বড় বিষয় ছিল এখানে যেটা body language, body language body ল্যাঙ্গুয়েজটা খুব অসাধারণ ছিল।